মা আর স্ত্রীর দ্বন্দ্বে ঝরে গেল একটা তাজা প্রাণ। আসলে আমাদের সমাজে এমন অনেক ঘটনাই ঘটে যেগুলো আমরা জানি না। কিছু কিছু আমাদের চোখের সামনে আসে আর কিছু কিছু চোখের আড়ালেই থেকে যায়, কিন্তু এমন ঘটনা প্রায়শই ঘটে থাকে। আসলে এখানে কেউ পলাশ সাহার স্ত্রীকে দোষ দিচ্ছে, আবার কেউ মাকে দোষ দিচ্ছে। আসলে দোষ সবারই ছিল। সংসারে থাকতে গেলে অনেক কিছুই ঘটে যায়। পুরুষ মানুষকে যেহেতু আল্লাহ নিজে থেকে একটু শক্তভাবে তাদের মন গড়েছেন, তাই এখানে পুরুষকে সব টেকেল দিতে হতো। এখানে পলাশ সাহার উচিত ছিল সবাইকে টেকেল দেওয়া, যেভাবে ভালো হয় সেটার চিন্তা করা, কিন্তু সেটা না করে উনি সারা দেশকে কাঁদিয়ে চলে গেলেন। সবার মধ্যে একটা আহাজারি চলতেছে, সবার মধ্যে একটা দুঃখের কান্না চলছে। আসলে কেউ এটা মেনে নিতে পারছে না যে মা আর স্ত্রীর এরকম রেষারেষিতে উনি পৃথিবী ছেড়ে চলে গেলেন। আসলে উনি কাউকেই সামলাতে পারছিলেন না, না মাকে সামলাতে পারছিলেন, না স্ত্রীকে সামলাতে পারছিলেন। তবে এখানে মা আর স্ত্রী দুজনের থেকে কেউ যে ধুধে ধোয়া তুলসী পাতা, আমি সেটা বলবো না। দোষ কিন্তু দুজনেরই ছিল। দুজনের মধ্যে যদি স্যাক্রিফাইস করে চলতো তাহলে কিন্তু আজকে একটা তাজা প্রাণ এভাবে ঝরে যেত না। আসলে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি, নিজের ভিডিও বানাবো নাকি অন্যের ভিডিও দেখব, নাকি অন্যের কন্টেন্ট দেখব, না অন্যের কন্টেন্টে কমেন্ট করব, নাকি আসলে এইগুলা দেখব। তবে এগুলা দেখতে গিয়ে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এই ঘটনাটা সবাইকেই কাঁদাচ্ছে। স্ত্রী মাকে মানতে পারছিল না আর মা স্ত্রীকে মানতে পারছিল না। আসলে যেসব মায়েরা বিয়ের পর ছেলেকে স্ত্রীর সাথে দেখতে না পারে, ওইসব মায়েদের ছেলেদেরকে বিয়ে করানোটাই উচিত নয়। উনাকে ওনার ছেলেদের ওনাদের ছেলেকে সারা জীবন বিয়ে ছাড়াই ওনাদের কাছে রাখা উচিত বলে আমি মনে করি। আসলে ভাই সবই ভাগ্য। তবে এখানে যদি কেউ না কেউ সংসারের একটু স্যাক্রিফাইস করতো তাহলে হয়তো এত বড় একটা ঘটনার সম্মুখীন হতে হতো না, মানুষটাকে হারাতে হতো না। আসলে যার গেছে সেই বুঝতেছে। মা হারিয়েছে সন্তান, স্ত্রী হারিয়েছে স্বামী। তবে পলাশ সাহা মৃত্যুকে বেছে না নিয়ে উনি যদি কোথাও একটা চলে যেত কিংবা মাকে ম্যানেজ করতো বা টেকেল দিত কোনোভাবে, সেটা কিন্তু সবচেয়ে ভালো ছিল। তবে যাই হোক, আসলে এই ঘটনা ঘটেছে, এটা বিধাতার লিখন ছিল বলেই হয়তো হয়েছে। আর এদিকে হচ্ছে ক্রিমাপা, একদল লোক ওনার নামে মামলা দিয়ে ওনাকে কতদিন জেল খাটালো বাচ্চাকে নিয়ে বিভিন্ন ভিডিও করাতে। আবার এদিকে লায়লা মামুন, এরা যে এত কীর্তিনাতি ঘটাচ্ছে, এদেরকে কি কেউ দেখে না? এদেরকে কি কেউ আইনের আওতায় আনতে পারে না? এরা তো পুরা ফেসবুকটাকে ধ্বংস করে ফেলতেছে। এদের জ্বালায়, এদের যন্ত্রণায় ফেসবুকে আসাই যায় না। সারাক্ষণই নতুন নতুন কাহিনী, নতুন নতুন নাটক বেড়েই চলছে তাদের। এদেরকে আইনের আওতায় নিয়ে শাস্তি দেওয়া খুবই প্রয়োজন বলে আমি মনে করি। আপনাদের কি মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।